আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, তিনিও দশজন সাহাবীর সঙ্গে একত্রিত হয়ে গেলেন। ক্ষুধার্ত, তিন দিন যাবৎ খাবার নাই। সাহাবে কেরামের পেটের মধ্যে পাথর বাঁধলেন। বিশ্ব নবী পেটের মধ্যে পাথর বাঁধলেন, একটা নয় দুইটা। সাহাবে কেরাম কাজের মধ্যে মনোযোগ বাড়ানোর জন্য তারা গীত গাইতে লাগলেন, বলতেছেন নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আল্লাহর নবী তাদের সুরে সুর মিলাইয়া, তাদের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া আল্লাহর নবীও গীত গাইতে আরম্ভ করলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। সাহাবায়ে আল্লাহ কি পরিমাণ রাগ করবেন। প্রিয় ভাই সব, নামাজের গুরুত্ব এত বেশি। আল্লাহ নবী বলেন, ছোট বাচ্চা, বয়স সাত বছর, কয় বছর? ওইটারে মসজিদে পাঠাও। বয়স যখন দশ বছর হবে, দশ বছরের বাচ্চার বয়স কতটুকু না হয়, কত বড় হয়? এই বাচ্চা যদি নামাজে না যায়, এই বাচ্চাকে মারো, আঘাত করো বেত দিয়ে। কে বলতেছেন? রহমাতুল্লিল আলামিন, যিনি দয়ার সাগর, যিনি দয়ার সাগর, উম্মতের সামান্য কষ্ট যিনি সহ্য করতে পারতেন না, সেই নবী বলতেছেন বাচ্চাকে পিটাও দশ বছর হইলে মসজিদে না গেলে। আন্দাজ করেন নামাজের গুরুত্ব কতটুকু। এরপরে এই নামাজ কায়েম করতে বলছে। কায়েম মানে কি জানেন? কায়েম মানে প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠা করা। এই যে সমাজের মধ্যে কাপড় প্রতিষ্ঠিত, এখন যদি কোনো সুস্থ মানুষ, বড় মানুষ কাপড় না পরে উলঙ্গ হাঁটে, তাকে আমরা কি বলবো? পাগল। কেন? সমাজে কাপড় প্রতিষ্ঠিত, সে কাপড় পরলো না কেন? এই সমাজে নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে, কই তাকে তো কেউ পাগল বলে না। কেন পাগল বলে না বেনামাজিকে? বোঝা গেল নামাজ আমার আপনার সমাজে কায়েম হয় নাই। আরে নামাজের গুরুত্ব তো এত বেশি। বিশ্বনবী তায়েফে মার খাইছেন, জিবরাইল আসছে পাহাড়ের ফেরেশতা নিয়ে, ও নবী তাদের বিরুদ্ধে বদদুয়া করেন, আল্লাহ পাক দুই পাহাড়ের চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। আল্লাহ নবী বললেন না, তাদের বিরুদ্ধে আমি বদদুয়া করব না। বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা, বরং আমি আল্লাহর কাছে আশাবাদী তাদের পরবর্তী এমন জেনারেশন পয়দা হবে যারা আল্লাহর বন্দিগি করবে, তার একত্ববাদের স্বীকার করবে। বদদুয়া করেন নাই। উহুদের যুদ্ধে নবীজি মার খাইলেন, কাফেরদের বিরুদ্ধে বদদুয়া করেন নাই। এমনকি বিশ্বনবী মক্কা থেকে বিতাড়িত হইলেন।
আপনি চিন্তা করেন, আপনার বাড়ি ছাতিয়ান, আপনার ঘরের চতুর্পাশে শত্রু দা নিয়ে বল্লম নিয়ে দাঁড়ায় আছে, আপনি ঘর থেকে বের হইলে মেরে ফেলবে। আপনি বাড়ি ঘর, ই আপনার এলাকার জমি জমা, সহায় সম্পত্তি সবকিছু ছেড়ে দিয়ে অন্য এলাকায় চলে গেছেন, আপনার কাছে কেমন লাগবে? বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন মক্কায় সবকিছু ছেড়ে দিয়ে কোনোভাবে জানটা নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে মদিনায় গিয়ে আশ্রয় নিলেন। এই হিজরতের মুহূর্তেও আল্লাহর নবী কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করেন নাই। কিন্তু যখন খন্দকের যুদ্ধ শুরু হয়ে গেল, খন্দক মানে কাফেররা দলে বলে একত্রিত হয়েছে, মহাজোট করছে, মেরে ফেলবে মদিনার মুসলমানদেরকে, বিশ্ব নবীকে। নবীজি মুসলমানদের সংখ্যা কম, সাহাবে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন কি করা যায়। একজন বয়োবৃদ্ধ গান বৃদ্ধ সাহাবী, যার নাম সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু, তিনি পরামর্শ দিলেন, পারস্যের আড়াইশো বছর হায়াত পাইছিলেন মুরব্বী, পরামর্শ দিলেন, হুজুর মদিনার চতুর্পাশে খাল খনন করেন। খাল আছে না কেন? লাভ কি? আগের যুগে যুদ্ধ হইতো সামনাসামনি, অ্যাটম বোম মারতো না। আমরা যদি খাল খনন করি, কাফেররা মদিনাতে আমাদেরকে মারতে গেলে খালে নামা খাল পার হয়ে আসতে হবে। ওরা যখন খালে নামবে, উপর থেকে আমরা ইটা মারুম, ঢিল মারমু, তীর মারমু, তাহলে আসতে পারবে না। নবীজির কাছে বুদ্ধিটা দারুণভাবে পছন্দ হইল। এবার নবীজি সাহাবে কেরামদেরকে দায়িত্ব দিলেন, দশজন দশজন করে দশ হাত লম্বা, দশ হাত চওড়া, দশ হাত গভীর খাল খনন করবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তিনিও দশজন সাহাবীর সঙ্গে একত্রিত হয়ে গেলেন। সাহাবে কেরাম মাটি কাটে, বিশ্ব নবী মাটি মাথায় নিয়ে দূরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসেন। আবার বিশ্বনবী কোদাল দিয়ে মাটি কাটে, সাহাবে কেরাম মাটি দূরে নিয়ে ফেলাই দিয়ে আসেন। মদিনার চতুর্পাশে খাল খনন করার কাজ শুরু হয়ে গেল। কাজের মধ্যে উদ্যমতা বাড়ানোর জন্য আল্লাহর নবী সহ সাহাবে কেরাম ক্ষুধার্ত, তিন দিন যাবৎ খাবার নাই। সাহাবে কেরামের পেটের মধ্যে পাথর বাঁধলেন, বিশ্ব নবী পেটের মধ্যে পাথর বাঁধলেন, একটা নয় দুইটা। সাহাবে কেরাম কাজের মধ্যে মনোযোগ বাড়ানোর জন্য তারা গীত গাইতে লাগলেন, বলতেছেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আল্লাহর নবী তাদের সুরে সুর মিলাইয়া, তাদের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া আল্লাহর নবীও গীত গাইতে আরম্ভ করলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা। সাহাবায়ে কেরাম গীত গায়, আল্লাহর নবী গীত গায়, নবী মাটি কাটে, সাহাবায়ে কেরাম মাটি কাটে, নবী মাটি ফেলায় দিয়ে আসেন, সাহাবায়ে কেরাম মাটি ফেলায় দিয়ে আসেন। এমন করতে করতে আল্লাহর নবীর দুই ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেল, দুই ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেল। বিশ্বনবী তায়েফে মার খাইলেন, বদদুয়া করেন নাই। উহুদে মার খাইলেন, বদদুয়া করেন নাই। দেশ থেকে বিতাড়িত, বাড়িঘর ছাড়লেন, তারপরও কাফেরদের বিরুদ্ধে বদদুয়া করলেন না। কিন্তু যখন নামাজের মধ্যে আঘাত আসলো, নামাজ যখন কাজা হইল কাফেরদের জন্য, আল্লাহর নবী আর স্থির থাকতে পারলেন না। এবার আল্লাহর নবী কাফেরদের বিরুদ্ধে বদদুয়া করলেন আর বললেন, মালা আল্লাহু বুয়ুতাহুম ওয়া কুবুরাহুম নারা। আল্লাহ তাদের বাড়ি ঘর, তাদের কবরগুলো আগুন দিয়ে পরিপূর্ণ করে দাও। নাউযুবিল্লাহি মিন জালিক। নামাজ, নামাজ, নামাজ এমন গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা বলেন, নামাজি, নামাজির নামাজ তাকে যাবতীয় গুনাহ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। আমার দেশে চোরকে জেলে দেওয়া হয়, আরে চোরকে জেলে না দিয়া তাকে নামাজি বানিয়ে দেন, চুরি বন্ধ হয়ে যাবে। ডাকাতকে জেলে না দিয়া নামাজি বানিয়ে দেন, ডাকাতি বন্ধ হয়ে যাবে। সন্ত্রাসীকে জেলে না দিয়া নামাজি বানিয়ে দেন, সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে। মদখোরকে জেলে না দিয়া নামাজি বানিয়ে দেন, মদ খাওয়া বন্ধ হয়ে যাবে। জেনাকারকে জেলে না দিয়া নামাজি বানিয়ে দেন, জেনা বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? নামাজ গুরুত্বপূর্ণ আমল। এই নামাজ পড়তে আমরা রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি ইনশাআল্লাহ? আগামীকাল ফজরের নামাজটা কে কে পড়বেন? এটা দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। ভাই কেউ হাত নামায়েন না। আল্লাহ আমার জিম্মাদারি ছিল তোমার কুল পর্যন্ত পৌঁছায় দেওয়া, আল্লাহ আমি তোমার দরবার পর্যন্ত পৌঁছাই দিলাম। আল্লাহ যারা হাত উঠাইছে সকলের অন্তরে তুমি নামাজের মহাব্বত ঢেলে দাও, জোরে বলে আমিন। মৌত পর্যন্ত প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও, বলে আমিন। হাত নামান, রাত অনেক হয়ে গেছে, বারোটার উপরে, আর কথা বলা সমীচীন মনে করছি না। হ্যাঁ আমি তো শেষ করছি।